আবারও 68 বছর বয়সী নিরঞ্জন দাস নামের এক ব্যক্তির নিখোঁজের ঘটনা শোনা যায়। বাড়ি প্রতাপগড় শিলটিল এলাকায়। নিখোঁজ ব্যক্তির 3 ছেলে ও এক মেয়েও রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে নিখোঁজ ব্যক্তির স্ত্রী জানায়, আজ থেকে প্রায় 9 দিন আগে বাড়ি থেকে বের হয় তিনি, কিন্তু সেদিন আর বাড়িতে ফিরে আসেননি। তারপর একের পর এক ছেলে মেয়েরা ওনার বাবাকে খুঁজে গেলেও মেলেনি বাবার দেখা। তাই অবশেষে বাধ্য হয়ে ওনার স্বামী অর্থাৎ ওনার ছেলে মেয়েদের বাবার খোঁজ পাওয়ার আশায় থানায় একটি লিখিত ডায়েরি করেন। এখন ওনার একটাই আর্জি, ওনার স্বামী যেন খুব শীঘ্রই বাড়িতে ফিরে আসেন। তাছাড়া বাবার ফিরে আসার পথে তাকিয়ে রয়েছেন ছেলে মেয়েরাও।
আপনার স্বামীর কি হয়েছে?
স্বামী বাইর থেকে রওনা হয়েছে কীর্তনের কথা কইয়া কইয়া যে রওনা হয়েছে, আমরা যামু, আমরা আগে গেছে গাতাইনে গেছে, আবার কীর্তনে গেছি, কীর্তন গাতাইনে পাইছি না। না ভাই, আমরা কীর্তন টির্তন দেখিয়া আয়া পড়ছি। বাইতে আইসি পরে বাইতে আর আইয়েন না। তুই ফুলাবান মা বাবু আইসি নি গো বাবু, আমি না রে আইসে না। তো আমরা ভাবছি রাসলীলা দেখে আইব, কিন্তু রাসলীলা দেখে আর আইলো না। পরের দিন সকালে ফুলাবান গেছে বিচার তো গিয়া বাপের আর পানা। এই পর্যন্ত বিচার লই আসছি।
কতদিন হয়েছে তাই না আপনার বাড়িতে আইতেছে না?
আজকে 9 দিন আছে।
9 দিন আছে না? আচ্ছা, আপনি কি থানাতে কোনো জিডি করছেন?
করছি।
আচ্ছা আচ্ছা, আপনার স্বামীর নামটা জানি কি?
নিরঞ্জন দাস।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
আমি সাথে আমার স্বামীর আপনার আইনা দেন।